সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমাদের কাছে এই বিজয় দিবসটা হচ্ছে অন্য সব বছরের চেয়ে আলাদা, কারণ আমরা এই বিজয় দিবসে আমরা স্বৈরাচারী সরকারকে হটাইতে পারছি। আমরা এই বিজয় দিবসে আমরা আমাদের বাক স্বাধীনতা পেয়েছি। আমরা এই বিজয় দিবসে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। তাই 24-এর বিজয় আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। স্যার, কি প্রশ্ন করেন?
স্বৈরাচার যে শাসক বা আপনাদের 24-এর বিজয়, তাকে কি মেসেজ দেবেন এই বিজয় দিবস থেকে?
আচ্ছা, দিল্লিতে এখন আছে হচ্ছে আমাদের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। শেখ হাসিনার কাছে বলতে চাই যে এই বাংলাদেশ থেকে আপনারা পলানোর মতন সময় পেয়েছেন 45 মিনিট। আবার যদি বাংলার আকাশের দিকে তাকাইতে চান, আবার যদি বাংলার মানুষের দিকে তাকাইতে চান, ওই মোদি এবং হচ্ছে আপনি দিদি দুইজন মিলা যদি তাকাইতে চান, আপনাদের চোখ যে কই উঠায় ফেলাবো এটা হয়তো আপনাদের ধারণ ক্ষমতার বাহিরেও নাই। তো আমরা বাংলাদেশের মাটিতে আর কোনো স্বৈরাচারী সরকার চাই না। বাংলাদেশের মাটিতে আবার যদি কোনো স্বৈরাচারের আবির্ভাব ঘটে, আমরা ছাত্র সমাজই প্রতিবাদ করতে পারি। তা 24-এর আন্দোলনের নক্ষত্র হিসেবে সারা বাংলাদেশের সকলের কাছে পরিচিত।
আজকে মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর 1971 সালে এই দিনে বাংলাদেশ বিজয় হয়েছে। তো সে উপলক্ষে আজকে আরও একটা বিজয় হয়েছে। 2024 সালে 5ই আগস্ট বাংলাদেশের আকাশে একটা রক্তিম আলো উদ্দিত হয়েছে। স্বৈর শাসক আওয়ামী লীগের জাতাকল থেকে বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ আজকে স্বাধীন মুক্ত বাতাসে উঠতেছে। আমরা আশা করি বাংলাদেশ সম্প্রীতি সুন্দর পরিবেশে থাকবে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই ঐক্য ধরে রাখবো। আমি সাংবাদিক সমাজের পক্ষ থেকে বাংলাদেশের মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা, যেন সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি, বাংলাদেশ গড়তে পারি, এই আশা আমি ব্যক্ত করছি।
কিন্তু এবারে যে বিজয় দিবস, এটা একটা ভিন্ন প্রেক্ষাপট। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে একটি ভূখণ্ড নামে, বাংলাদেশ নামে একটি ভূখণ্ড আমরা পেয়েছি। সেই ভূখণ্ড প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে অক্লান্ত পরিশ্রম করেছেন, তার নেতৃত্বে যে গণতন্ত্র ফেরত এসেছে, আপনারা জানেন 1975 সালে 15ই আগস্ট
একজন পায়ে আঘাত পেয়েছেন, মেডিকেল টিমের যদি কেউ থেকে থাকেন তাহলে
একটি দুর্ঘটনা ঘটার পরে দেশ যখন ভঙ্গুর অবস্থায় ছিল, দেশটাকে যখন শেখ মুজিব সরকার
ঘোষণা মঞ্চে একটু আসবেন অনুগ্রহ করে। আর একটি নোকিয়া মোবাইল পাওয়া গেছে, যার মোবাইল এসে নিয়ে যাবেন।
একটি বাকশাল কায়েম করে মানুষের বাক রুদ্ধ করে দিয়েছিল, গণতন্ত্র নস্যাৎ করে দিয়েছিল, চারটি মাত্র পত্রিকার মাধ্যমে দেশটি পরিচালিত হয়েছিল। সেই ক্ষেত্রে সেইখান থেকে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে সংসদীয় গণতন্ত্রের দেশকে সোনার বাংলায় রূপান্তরিত করেন।
বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমারই শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক দোলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ব হিমাদ্রি।
ঠিক তেমনিভাবে 17টি বছর আবার যখন আওয়ামী লীগ দুঃশাসন নিপীড়নে বাংলাদেশ নামে ভূখণ্ডটি বিলীন হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, ঠিক তখনই 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা একটি বিজয় পেয়েছি।
মম ললাটে রুদ্র ভগবান জলে আজ রাষ্ট্রতা দীপ্ত জলশ্রী।
সেই বিজয়ের ধারাবাহিকতায় আজকের সেই বিজয় দিবসটা আমরা পালন করতেছি।
বলবীর আমি চির উন্নত শির।
আমরা সকলেই আনন্দিত এবং মুখরিত।
9 মাস রক্তক্ষয়ী একটা যুদ্ধের পরে আমরা একটা বিজয় উদযাপন করি 16 ডিসেম্বর। সেখানে আমরা সেই স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতা আমরা দীর্ঘ অনেকগুলো বছর সেই স্বাধীনতা আমরা রক্ষা করতে পারিনি। আমরা প্রবাদে পড়েছি, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের যে আবার 24-এ এসে, 18 থেকে শুরু হলো, 24-এ এসে আমরা আবার এই একটা গণ অভ্যুত্থানে একটা নতুন একটা বিজয় পেলাম। সেখানে আমরা স্টুডেন্টরা, তারপরে সাধারণ পাবলিক, তারপরে বিভিন্ন রাজনৈতিক দল, যাদেরকে কণ্ঠ চেপে ধরা হয়েছিল, যাদেরকে হচ্ছে একটা স্বৈর শাসক হিসেবে যে আখ্যায়িত পেয়েছে, তাকে আমরা সরাতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা নতুনভাবে আমাদের যে কার্যক্রম চলছে, আমরা দেশকে সংস্কারের কাজে স্টুডেন্টরা আছি, আরো বিভিন্ন যারা রাজনৈতিক দল আছেন, গণমানুষ আছেন, তাদেরকে সাথে নিয়ে আমরা দেশকে সংস্কারের জন্য এগিয়ে যাওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। 24-এর বিজয় এবং হচ্ছে আগামী বাংলাদেশ আমরা এইভাবে করতে চাই, যেখানে আমাদেরকে এক বিশ্বের বহির্বিশ্বের মুখে আমরা এইভাবে দাঁড়াতে চাই, যেটা হচ্ছে বিগত এতগুলো বছরে আমরা দাঁড়াতে পারিনি, সেই ব্যথাগুলো, সেই ক্লান্তিগুলো আমরা মুছে দিয়ে আমরা নতুনভাবে দাঁড়াতে চাই। যে যারা গোসল করে তারা হচ্ছে শুধু কাপড় পাল্টায়। এক গুরুজন বলেছেন, যারা ঘামে ভেজে কাপড় চেঞ্জ করে তারা ইতিহাস পাল্টায়। আর আমরা পাল্টিয়েছি রক্তে ভেজা কাপড়। আমরা ইতিহাস নয়, আমরা ইতিহাস রচনা করতে জানি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে দেশকে নতুন ভাবে রিপ্রেজেন্ট করতে পারি, নতুন ভাবে তুলে ধরতে পারি বহির্বিশ্বের কাছে।